হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অজৈব অ্যাসিডের নামকরণ। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। তো আমরা যখন অজৈব অ্যাসিডের নামকরণ করব, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে এই অ্যাসিডের যে আয়নটি আছে সেটি কি এক পারমাণবিক নাকি বহু পারমাণবিক। যদি এক পারমাণবিক হয় তাহলে দেখবা যে সেই আয়নের নামের শেষের অংশ বা সাফিক্স যেটা আছে সেইখানে এরকম একটা অংশ থাকবে, I D E, Bangla উচ্চারণ হচ্ছে আইট, এমন থাকবে। যদি এমন হয় তাহলে সেই যে অ্যাসিডের নাম সেক্ষেত্রে আমরা এইভাবে নামটা লিখব যে হাইড্রো প্লাস এই যে আয়নটি ছিল আয়নের নাম, এই যে আমরা আয়নের নামটি লিখব এবং লাস্টে যে আইট ছিল এই আইটটা বাদ, আইটের জায়গাও হবে ইক লিখবো আমরা, ইক, এরপরে অ্যাসিড। এরপরে হচ্ছে যে বহু পারমাণবিক ক্ষেত্রে যদি আমাদের সেই আয়নটি বহু পারমাণবিক হয় বা পলিঅ্যাটমিক হয় তাহলে দুইটা কেস হইতে পারে। নাম্বার ওয়ান হতে পারে যে সেই আয়নের সাফিক্সের অংশে এট আছে, কেমন এমন এট আছে। যদি এট থাকে তাহলে এই এট অংশটা বাদ চলে যাবে, সেখানে যুক্ত হবে ইক, ইক, এরপরে আবার চলে আসবে আমাদের অ্যাসিড। এরপরে আরেকটা কেস হতে পারে, সেটা কি যে আমাদের যে আয়নটি আছে আয়নের নামের সাফিক্সটা থাকবে আইট, I T E, বাংলায় আইট উচ্চারণ হবে। সেই আইট যদি থাকে তাহলে আইটের অংশটা বাদ, সেখানে যুক্ত হবে আস, ও ইউ এস, এরপরে আবারও অ্যাসিড। তো এবার যদি আমরা একটু রিভিউ করে দিই আবারও, যে মনো মনোঅ্যাটমিক আয়নের ক্ষেত্রে আইট থাকবে, আইট বাদ চলে যাবে, সেখানে হচ্ছে ইক যুক্ত হবে, অ্যাসিড যুক্ত হবে এবং নামের শুরুতে একটা শব্দ যুক্ত হবে, সেটা হচ্ছে হাইড্রো। এরপরে যখন আমরা বহু পারমাণবিক বহু পারমাণবিক বা পলিঅ্যাটমিক আয়নের ক্ষেত্রে যাব, সেক্ষেত্রে আমরা দেখছি যে দুইটা কেস হতে পারে। ফার্স্ট অফ অল হতে পারে এট, তাহলে হবে ইক, এবং হতে পারে আইট, তাহলে হবে আস। ওকে, তো আমরা দেখেছিলাম যে মনোঅ্যাটমিক এবং পলিঅ্যাটমিক আয়নের ক্ষেত্রে অ্যাসিডের নামকরণের নিয়মগুলো। এখন আমরা কিছু উদাহরণ দেখব, তাহলে বিষয়গুলো তোমাদের কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো শুরু করি আমরা মনোঅ্যাটমিক বা এক পারমাণবিক এক পারমাণবিক আয়ন বিশিষ্ট অ্যাসিডের ক্ষেত্রে। খুবই পরিচিত আমাদের এরকম আয়ন আছে Let's say bromine, chlorine, fluorine, iodine. Group সতেরোর মৌল আমাদের কাছে খুবই পরিচিত। তো ধরা যাক একটা অ্যাসিড আছে এইচ বিআর। এখন দেখো এখানে যে আয়নটা কি ব্রোমিন না? ব্রোমিন আয়নকে আমরা কি বলি? ব্রোমাইড বলি। এখন দেখো এখানে কিন্তু লাস্টে আইট আছে। আমরা কি শিখেছিলাম যে যদি কোনো মনোঅ্যাটমিক আয়ন বিশিষ্ট অ্যাসিডের যেই আয়ন আছে সেই আয়নের লাস্টে যেই সাফিক্স অংশটা থাকে সেখানে যদি আইট থাকে তাহলে সেটা চেঞ্জ হয়ে ইক হয়ে যায় এবং সাথে একটা সামনে হাইড্রো যুক্ত হয়। তাহলে এই অ্যাসিডের নাম আমরা লিখব হাইড্রো ব্রোমিক অ্যাসিড। ওকে, এরপরে খুবই পরিচিত আমাদের অ্যাসিড এইচ সিএল। এখানে দেখো আয়ন কি আছে? ক্লোরাইড আছে। সেম একই নিয়ম, এই আইট থেকে ইক হয়ে যাবে, সামনে একটা হাইড্রো যুক্ত হবে। তাহলে কি হচ্ছে? Hydro chloric acid. এই একই নিয়মে hydrofluoric acid, hydro iodic acid. আশা করি এগুলো তোমরা নিজে নিজেই পারবা। তো আমরা দেখেছিলাম যে মনোঅ্যাটমিক আয়ন বিশিষ্ট অ্যাসিডের নামকরণের কিছু উদাহরণ। এখন আমরা শিফট করব পলিঅ্যাটমিক পলিঅ্যাটমিকের ক্ষেত্রে। তো শুরুতেই আমরা একটা উদাহরণ দেখব, H C L O three. এখানে দেখো আমাদের যে আয়নটি আছে সেটি কি? এটা একটা পলিঅ্যাটমিক আয়ন, সেটি হচ্ছে সিএল ও থ্রি মাইনাস। এখন দেখো এই যে আয়ন, এই আয়নের নামটা হচ্ছে ক্লোরেট, সিএল। এখন দেখো এই যে লাস্টে একটা এট আছে, এই এটটা হয়ে যাবে ইক, এরপর একটা অ্যাসিড ওয়ার্ড যুক্ত হবে। তাহলে এই অ্যাসিডের নামটা আমরা লিখতে পারবো ক্লোরিক অ্যাসিড, ইজি পিজি। এরপরে আরেকটা উদাহরণ দেখি আমরা, H C L O two. এখানেও একটা পলিঅ্যাটমিক আয়ন আছে, সেটি হচ্ছে সিএল ও টু মাইনাস, এবং এই যে আয়নটা, এইটার নাম হচ্ছে ক্লোরাইড। সেই যে আমরা নামের নিয়ম পড়েছিলাম, লাস্টে আছে আইট, সেক্ষেত্রে আইটটাকে প্রতিস্থাপিত করে এখানে বসবে আস, তাহলে এই অ্যাসিডের নাম হবে ক্লোরাস।
Chlorous acid. আমরা দুইটা উদাহরণ দেখলাম, আমরা আরো কিছু উদাহরণ দেখব। এইচ এন ও থ্রি খুবই পরিচিত একটা অ্যাসিড। এখানে দেখো এই যে আয়নটি আছে H N O three minus, এই আয়নের নাম হচ্ছে নাইট্রেট। ওকে, এখন দেখো আমরা যে নিয়মে পড়েছিলাম এই যে এট আছে, এই এটটাকে প্রতিস্থাপিত করে এখানে বসবে ইক, তাহলে এই যে অ্যাসিড সেটার নাম হবে নাইট্রিক অ্যাসিড। একইভাবে আমরা আরেকটা উদাহরণ দেখব, এইচ এন ও টু। এখানে দেখো এই আয়নটা আছে এন ও টু মাইনাস, এই আয়নের নাম হচ্ছে নাইট্রাইট। আমাদের নিয়ম অনুযায়ী এই যে আইট আছে এই আইটটাকে প্রতিস্থাপিত করে এখানে বসবে আস, তাহলে এই অ্যাসিডের নাম হবে নাইট্রাস অ্যাসিড, নাইট্রাস অ্যাসিড। আশা করি এই উদাহরণগুলোর মাধ্যমে তোমাদের এই যে নামকরণের কনসেপ্টটা অনেকখানি ক্লিয়ার হয়েছে। আমরা সামনে আরো কিছু উদাহরণ দেখব। তো আমরা যখন কেমিস্ট্রি পড়ি, কেমিস্ট্রি প্রায় সব টপিকে কিছু ব্যতিক্রম থাকে, তো এইটাও আর কি তার চেয়ে আলাদা কিছু না, এখানেও ব্যতিক্রম আছে। আসলে কেমিস্ট্রিতে ব্যতিক্রমগুলো আমাদের খুব প্যারা দেয়, কিছু করার নাই, ব্যতিক্রমগুলো শিখতে হবে। তো এই নিয়মেরও ব্যতিক্রম আছে। যেমন ধরা যাক আমাদের খুব পরিচিত একটা অ্যাসিড হচ্ছে H two S O four, যেখানে একটা সালফেট আয়ন আছে S O four two minus. দেখো এই আয়নের নাম হচ্ছে সরি সালফেট। তো নিয়ম অনুযায়ী এটা জায়গায় ইক বসবে এবং অ্যাসিড হবে, তাহলে সেই যে আমাদের নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল সালফিক অ্যাসিড, কিন্তু এটা ভুল, এভাবে হবে না, এটা ব্যতিক্রম। তো এক্ষেত্রে হবে সালফিউরিক অ্যাসিড। একইভাবে আমরা আরেকটা ব্যতিক্রমের উদাহরণ দেখব, H two S O three, এখানে ছিল S O three two minus ion, এটাকে বলা হয় সালফাইড আয়ন। সেক্ষেত্রে সেই যে আগের নিয়ম ছিল আমাদের নিয়ম অনুযায়ী হওয়া ছিল সালফাস অ্যাসিড, বাট এটা সালফাস অ্যাসিড না, সালফিউরাস অ্যাসিড, সালফিউরাস Sulphurous acid. এটা ব্যতিক্রম নিয়ম। আরেকটা ব্যতিক্রম নিয়ম দেখবো আমরা এই একই প্যাটার্নের, সেটা হচ্ছে এইচ টু এস। তো এখানে দেখো এইচ টু মাইনাস আয়ন আছে, তো এটা হচ্ছে সালফাইড আইডিই। তো ওই যে আমাদের মনোঅ্যাটমিক আয়নের নিয়ম অনুযায়ী এখানে হওয়া ছিল হাইড্রো সালফিক অ্যাসিড হওয়ার কথা ছিল, কিন্তু এটা হয় না, এই ব্যতিক্রম নিয়মের কারণে এখানে হয়ে যায় সালফিউরিক হয়ে যায়, সরি, তাহলে এখানে হবে হাইড্রো সালফিউরিক অ্যাসিড। এগুলো হচ্ছে আমাদের নিয়মের ব্যতিক্রম, এগুলো কিন্তু মনে রাখতে হবে, এগুলো সচরাচর নিয়ম দ্বারা করা যায় না। তো এতক্ষণ আমরা যে উদাহরণগুলো দেখেছিলাম সেগুলো হচ্ছে যে অ্যাসিডের সংকেত থেকে নাম। এখন আমরা দেখব নাম থেকে কিভাবে আমরা সহজে সংকেত বের করতে পারবো। তো শুরু করা যায়। Let's say আমরা একটা অ্যাসিড নিলাম, কার্বনিক অ্যাসিড। তো নাম দেখে বুঝতে পারবো লাস্টে যদি ইক আছে তাহলে যেই আয়নটা হবে লাস্টে এট থাকবে, তাহলে আয়নটা আমরা লিখব কার্বনেট আয়ন। তো কার্বনেট আয়ন হচ্ছে সিও থ্রি টু মাইনাস। এখন দেখো, এখন আমাদেরকে হাইড্রোজেন যোগ করতে হবে। এই যে দেখো এখানে কিন্তু এই যে আয়নটা আছে, আয়নে হচ্ছে যে নেগেটিভ টু চার্জ আছে, তাহলে এটাকে প্রশমিত করার জন্য আমাদেরকে প্লাস টু চার্জ লাগবে, তার মানে দুইটা হাইড্রোজেন যুক্ত করবো আমরা এখান থেকে। তাহলে এখানে দুইটা হাইড্রোজেন যুক্ত করলাম, টু এইচ প্লাস, তাহলে অ্যাসিডটা আসলো এইচ টু সিও থ্রি। এটাই হচ্ছে আমাদের কার্বনিক অ্যাসিড। ওকে, তাহলে আমরা হচ্ছে যে এখানে দেখলাম যে ইক আছে, তাহলে এখানে এট হবে, তাহলে কার্বনিক অ্যাসিড, তাহলে আয়নটা হবে কার্বনেট আয়ন, কার্বনেট আয়ন। এখানে হচ্ছে যে চার্জ আছে নেগেটিভ টু, এটাকে প্রশমিত করার জন্য প্লাস টু লাগবে, দুইটা হাইড্রোজেন যুক্ত করবো আমরা, হয়ে যাবে এইচ টু সিও থ্রি। এরপর আমরা আরেকটা অ্যাসিড দেখি, ফসফরাস অ্যাসিড। তো নাম দেখে বুঝতে পারার কথা যে এখানে আস আছে, তার মানে সেই যে আয়নটা ছিল ওখানে থাকবে আইট। তাহলে এখানে লিখতে পারবো ফসফাইড আয়ন। ফসফাইড আয়ন হচ্ছে যে P O three three minus. তো আমরা আয়নটা যেহেতু পেয়ে গেছি, এখন আমাদের কাজ হচ্ছে হাইড্রোজেন যুক্ত করা। এই দেখো চার্জ হচ্ছে নেগেটিভ থ্রি, তার মানে এটা প্রশমিত করার জন্য তিনটা হাইড্রোজেন লাগবে। তো এখানে আমরা হচ্ছে যে প্লাস থ্রি এইচ প্লাস, তাহলে এখান থেকে আমরা পাবো এইচ থ্রি পিও থ্রি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফসফরাস অ্যাসিড। আরেকটা ছোট্ট উদাহরণ দেখে আমরা ক্লাসটা শেষ করে ফেলবো। Let's say একটা অ্যাসিড আছে হাইড্রোব্রোমিক অ্যাসিড। তো এখান থেকে আমরা বুঝতে পারবো যে যেহেতু ইক আছে লাস্টে আইট থাকবে, কারণ হাইড্রো যেহেতু আছে তার মানে এটা হচ্ছে মনোঅ্যাটমিক আয়ন, তারপরে আবার ইক আছে তাহলে এটা আইট থাকবে। দেখো ব্রোমিক আছে তার মানে আয়নটা হবে ব্রোমাইড, ব্রোমাইড আয়ন, তার মানে হচ্ছে যে বিআর মাইনাস। এখানে দেখো একটা নেগেটিভ চার্জ আছে, তার মানে এটার জন্য একটাই হাইড্রোজেন দরকার। তাহলে ফাইনাল অ্যাসিডটা আসবে এইচ বিআর। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অজৈব অ্যাসিড হাইড্রোব্রোমিক অ্যাসিড। তো এর মাধ্যমে আমাদের আজকের লেকচারটা শেষ। Thanks for watching. আসসালামু আলাইকুম।